নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি হাওড়ার দেউলটির সামতাবেড়ে গ্রামে। বন্ধুরা, আমরা চলেছি এনএইচ সিক্স ধরে বাগনান পেরিয়ে দেউলটির উদ্দেশ্যে। এখানেই সামতাবেড়ে গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বারোটা বছর কাটিয়েছিলেন। সেই সামতাবেড়ের বাড়িটি আজ আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব এবং সঙ্গে বিস্তারিত তথ্য দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এটি দেউলটি স্টেশনের কাছেই অবস্থিত গ্রাম, নাম সামতাবেড়ে, একেবারে রূপনারায়ণ নদের ধারে অবস্থিত। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি এটি। বাড়ির সামনেই রয়েছে একটি পুকুর। পল্লী সমাজে যে পুকুরের উল্লেখ আছে এটি সেই পুকুরে। এটি মেন গেট। এখানে মহেশ থেকে কিছুটা অংশ এবং পল্লী সমাজের কিছুটা অংশ মেন গেটের দুপাশে লিপিবদ্ধ করা হয়েছে। সামনেই রয়েছে একটি বুগেনভেলিয়া ফুলের গাছ। চলুন ভেতরে যাওয়া যাক। খুব সুন্দর গাছগাছালিতে ছায়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বাড়িটি। খুব মনোরম পরিবেশ, বিভিন্ন গাছ রয়েছে। রয়েছে কথাশিল্পীর নিজের হাতে লাগানো একটি পেয়ারা গাছ। যদিও আমফান ঝড়ে সেটি নষ্ট হয়ে গেছে, কিন্তু তার অবশিষ্টাংশ এখনও জেগে রয়েছে। দ্বিতল বিশিষ্ট এই টালিচালের বাড়িটি খুবই সুন্দর। এই দেখুন পেয়ারা গাছের অবশিষ্টাংশ। বাড়িটি দেখুন, প্রচুর গাছ রয়েছে এখানে। এখানে একটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিও রয়েছে। ঢুকেই বাঁ দিকে পড়বে আর সোজা এই ঘরটি রয়েছে। চলুন এবার ঘরগুলি দেখে নেওয়া যাক। এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার ঘর। এই চেয়ারে বসেই তিনি লিখতেন, টেবিলে খাতা রাখতেন। তখন পাশ দিয়ে বয়ে যেত রূপনারায়ণ নদ। এখানে টেবিল চেয়ার পাশাপাশি তার জুতো ছড়ি রাখা আছে। এখানে দীর্ঘ বারো বছর তিনি ছিলেন এবং এখানেই তিনি বিপ্রদাস, পল্লী সমাজ এবং রামের সুমতির মতো কালজয়ী সৃষ্টিগুলো লিখেছিলেন।
দেখুন, এখানে লেখা রয়েছে বারো বছর তিনি এখানে কাটিয়েছিলেন। এই ঘরটিতেই তিনি থাকতেন এবং শুতেন। এই চেয়ারটিতে বসতেন আর এই বিছানায় শুতেন। এখানে বহু বিপ্লবীরাও একসময় এসেছেন। এই একটি টেবিল চেয়ার রয়েছে, এখানে একটা হুকও রাখা আছে, একটা আলমারি। এখানে বেলজিয়াম গ্লাসের একটি আয়না রয়েছে। এই দেখুন আয়নাটি। জানা যায় বাঘা যতীন, সুভাষচন্দ্রের মতো বিপ্লবীরাও নাকি এখানে এসেছেন। এখানে একটা ঘড়ি রয়েছে, দেখুন এই ঘড়িটি একদিন দম দিলে সাত দিন চলে। পাশেই রয়েছে তার ডাক্তারখানা। এখানে তিনি বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। আর এখানেও একটি চেয়ার রয়েছে, রয়েছে একটি চরকা আর রাধা মাধবের মূর্তি। এই রাধা মাধবের বিগ্রহটি রোজই পুজো হয় এখনও। চলুন এবার ওপরতলায় যাওয়া যাক, দেখা যাক সেখানে কি কি রয়েছে। এই সিঁড়ি দিয়েই আপনাদের ওপরে উঠতে হবে। এখানেও ঘরে বেশ কিছু আসবাবপত্র রয়েছে। তার ভাই তার সঙ্গে থাকতেন, তবে নিচের রুমগুলোতেই তিনি বেশি ব্যবহার করতেন। এখানে দেখুন কিছু পাখি রাখা হয়েছে। আর দূরে দেখা যাচ্ছে দেখুন রূপনারায়ণ নদ। আমরা নদের ধারে যাব, তার আগে আরও একটু বাড়িটি ঘুরে দেখে নিই। বন্ধুরা, এবার এই বাড়ি খোলার সময়টা আপনাদের জানিয়ে দিই। দেখুন ওপর থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিটি দেখা যাচ্ছে। বাড়ি বাড়িটি দেখবার সময় হলো দশটা থেকে বারোটা, আবার একটা থেকে দুটো, আবার বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত। এখানে দুজন কেয়ারটেকার কাম গাইড থাকেন, দুলালবাবু এবং আরেকটি কম বয়সী ছেলে থাকে। ওনারাই এগুলি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবে এবং ঘুরিয়ে দেখাবে। এখানে বর্তমানের কিছু প্লাস্টিকের চেয়ারও মনে হয় রাখা হয়েছে।
একদিনে ছুটি কাটানোর খুবই সুন্দর জায়গা। আপনারা কলকাতার খুব কাছাকাছি এখানে আসতে পারেন। দেখুন, এদিকে রয়েছে রান্নাঘর আর গোলাঘর। কলকাতা থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে এই সামতাবেড়ে গ্রামেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বাড়িটি রয়েছে। দেখুন, গোলাঘর আর রান্নাঘর এখানে রয়েছে সেই পুরানো দিনের। এখানে এলে কিছুক্ষণ সময় আপনাদের ভালোই কাটবে। আর একদিনে ছুটি কাটানোর জন্য খুবই একটা সুন্দর জায়গা। গ্রামীণ পরিবেশে মন ভরে যাবে। এই কেয়ারটেকার দুলালবাবু, উনি বিস্তারিত এই বাড়িটি সম্পর্কে আপনাদের তথ্য দেবেন। এটা বাইরের দিকে, বাইরে থেকে বাড়িটি দেখুন। এখানে পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থাও রয়েছে। চলুন এবার রূপনারায়ণের দিকে একটু যাওয়া যাক। আপনারা কথাশিল্পীর বাড়ি থেকে রূপনারায়ণ দেখেছেন, এবার কাছ থেকে দেখুন অপূর্ব দৃশ্য। ধন্যবাদ।